উত্তর চরিত্রম দ্বাদশ অধ্যায়। ভগবতী বাক্যম। দেবী চণ্ডিকা বলিলেন, যে ব্যক্তি এই সকল স্তব দ্বারা সমাহিত চিত্তে নিত্য আমার স্তব করিবেন, আমি তাহার ঐহিক ও পারত্রিক সকল বিপদ নিশ্চয় বিনাশ করিব। যাহারাম একাগ্র চিত্রে কৃষ্ণ শুক্লা পক্ষের অষ্টমী নবমী ও চতুর্দশী তিথিতে মধুকৈটভবধম মহিষাসুরবধম এবং সেইরূপ শুম্ভ নিশুম্ভবধ ভক্তিপূর্বক পাঠ করিবেন বা পাঠে অসমর্থ হইলেন আমার এই উৎকৃষ্ট মাহাত্ম্য শ্রবণ করিবেন, তাহাদের কোনো পাপ থাকিবে না এবং পাপজনিত বিপদ দারিদ্র ও প্রিয় বিয়োগ হইবে না। চণ্ডীর পাঠক বা শ্রোতার শত্রু দস্যু বা রাজা হইতেন এবং শস্ত্র অগ্নি জলপ্রবাহ হইতেন কখনো কোনো বিপদের আশঙ্কা হইবে না। অতএব আমার এই মাহাত্ম্য সমাহিত চিত্তে নিত্য ভক্তিপূর্বক পাঠ বা শ্রবণ করা কর্তব্য, কারণ তাহা অতিশয় মঙ্গলজনক। আমার মাহাত্ম্য মহামারী জনিত সর্বপ্রকার উপদ্রব এবং আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক এই ত্রিবিধ উৎপাত নিবারণ করেন। আমার এই মাহাত্ম্য যে গৃহে নিত্য সম্যক রূপে যথোক্ত প্রকারে অর্থ অবধারণ পূর্বক পঠিত হয়, সেই গৃহ আমি কখনো ত্যাগ করি না, পরন্তু তথাই আমি সর্বদা অবস্থান করি। বলিদানে, দেবতার পূজায়, যজ্ঞ হোমাদিতে এবং পুত্র জন্ম বিবাহাদি মহোৎসবে আমার এই মাত্র সম্পূর্ণরূপে পাঠ ও শ্রবণ করা কর্তব্য। আমার মাহাত্ম্য পাঠের পর বিধিজ্ঞান পূর্বক বা অজ্ঞান পূর্বক অনুষ্ঠিত বলিদান সহকারে পূজা এবং আমার উদ্দেশ্য অনুষ্ঠিত হোমাদি আমি প্রীতিপূর্বক গ্রহণ করি। শরৎকালে বসন্তকালে শুক্লা প্রতিপদ হইতে নবরাত্রি যে বাৎসরিক দুর্গা পূজা অনুষ্ঠিত হয়, তাহাতে আমার এই মাহাত্ম্য ভক্তিপূর্বক শ্রবণ করিলেন মানুষ আমার কৃপায় সকল বিঘ্ন হইতে মুক্ত হইয়া ধনধান্য পুত্রাদি লাভে সমর্থ হইবে, সন্দেহ নাই। আমার এই মাহাত্ম্য কথা এবং ব্রাহ্মী প্রভৃতি রূপে শুভ আবির্ভাব বৃত্তান্তম এবং সকল যুদ্ধে আমার অমিত বিক্রমের বিষয় শ্রবণ করিয়া মানুষ ভয়ে মুক্ত হয়।
যাহারা আমার এই মাহাত্ম্য শ্রবণ করেন তাহাদের শত্রুগুলো ধ্বংস হয়, কল্যাণ লাভ হয় এবং বংশের উন্নতি হয়। সকল প্রকার শান্তি কর্মে, দুঃস্বপ্ন দর্শনে কিংবা গ্রহ পীড়া সময়ে আমার মাহাত্ম্য পাঠ শ্রবণ করিবেন। এই মাহাত্ম্য পাঠে বা শ্রবণে রোগাদি উপসর্গ ও গ্রহজনিত দারুণ ক্লেশ বিনষ্ট হয় এবং মনুষ্য কর্তৃক দৃষ্ট দুঃস্বপ্ন সুস্বপ্নে পরিণত হয়। আমার এই মাহাত্ম্য পাঠ বা শ্রবণে কুমারতন্ত্রে প্রসিদ্ধ ডাকিন পুতনাদি বালগ্রহ দ্বারা আক্রান্ত শিশুগণের শান্তি লাভ হয় এবং মানুষের বন্ধু বিচ্ছেদ উত্তম রূপে পুনর্মিলন ও সৌহার্দ্য স্থাপিত হয়। আমার এই মাহাত্ম্যসমূহ দুর্বৃত্তগণের বলনাশ করেন এবং কেবলমাত্র এই সকলের পার দ্বারাই রক্ষ ভূত পিশাচগণ বিনষ্ট হয়। আমার এই সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করিলে পাঠক বা শ্রোতা আমার সান্নিধ্য লাভ করেন। উত্তম পশু পুষ্পর্ঘ ধূপ গন্ধম প্রদীপ হোম পঞ্চমিতাদি বিবিধ অভিষেক দ্রব্যম ও অন্যান্য উত্তম উপাচার প্রদানে এবং ব্রাহ্মণ ভোজনাদি দ্বারা দিবারাত্রম এক বৎসর পূজা করিলেন আমি যেরূপ প্রসন্ন হই। একবার মাত্রই আমার এই মাহাত্ম্য শ্রবণে আমি সেই রূপ প্রীতি লাভ করি। মহাকালী প্রভৃতি রূপে আমার আবির্ভাব সমূহের কীর্তন ও শ্রবণ পাপহরণ ও আরোগ্য প্রদান করেন এবং পিশাচাদি ভূতগণ হইতে রক্ষা করেন। যুদ্ধ সমূহে দুষ্ট দৈত্য বিনাশকম আমার মাহাত্ম্য শ্রবণ করিলেন মানুষদের শত্রুজনিত ভয় জন্মে না। তোমরা যে সকল স্তুতি করিয়াছ এবং সুমেধাদি ব্রহ্মর্ষিগণ ও ব্রহ্মা যে সমস্ত স্তব করিয়াছেন সেই সকল স্তব পাঠে বা শ্রবণে শুভমতি লাভ হয়, অর্থাৎ চিত্ত শুদ্ধি হয়। অরণ্যে বনাগ্নি বেষ্টিত হইলেন বা প্রান্তরে দস্যুগণ কর্তৃক পরিবৃত হইলেন বা জনশূন্য স্থানে অসহায় ভাবে শত্রুগণ কর্তৃক ধৃত হইলেন বা জঙ্গলে বন্যহস্তি সিংহ বা ব্যাঘ্রগণ কর্তৃক অনুধাবিত হইলেন বা ক্রুদ্ধ রাজা কর্তৃক কারারুদ্ধ বা প্রাণদণ্ডে দণ্ডিত হইলেন বা মহাসমুদ্রে জলযানে অবস্থানকালে প্রবল বায়ু দ্বারা বিগুর্ণিত হইলেন বা অতি ঘোর যুদ্ধে শস্ত্রপাত হইলেন বা উপর্যুপরি দারুণ বিপদ ঘটিলেন বা মহা পীড়ার যন্ত্রণায় অস্থির হইলেন, মানুষ আমার এই মাহাত্ম্যম স্মরণ মাত্রই সমস্ত সংকট হইতে মুক্ত হয়।
যে ব্যক্তি আমার এই মাহাত্ম্য সদা স্মরণ করেন, আমার প্রভাবে সিংহাদিম হিংস্র জন্তুম দস্যু শত্রুগণ তাহার দর্শন মাত্র দূর হইতেই পলায়ন করেন। মেধা ঋষি বলিলেন, এই বলিয়া ভীষণ বিক্রমশালিনী ভগবতী চণ্ডিকা দর্শনধারী দেবতাগণের সম্মুখে সেই স্থানে অন্তর্হিতা হইলেন। শত্রুগণ বিনষ্ট হইলেন। দেবতাগণ নির্ভয়ে পূর্ববৎ স্ব স্ব অধিকার গ্রহণ পূর্বক যোগ্য ভাগ ভোগ করিয়া স্ব স্ব অধিকার অনুযায়ী কার্য করিতে লাগিলেন। অতি উগ্র অতুল শক্তি তিলক বিনাশী মহাবীর দেব শত্রুদয় শুম্ভ নিশুম্ভম দেবী কর্তৃক যুদ্ধে নিহত হইলেন। অবশিষ্ট অসুরগণ প্রাণ ভয়ে পাতালে প্রবেশ করিলেন। হে ভূপম, সেই ভগবতী দেবী নিত্যা জন্মাদি শূন্য হইয়া পুনঃ পুনঃ রূপে আবির্ভূতা হইয়া জগতের পরিপালন করেন। সেই দেবী এই বিশ্ব সৃষ্টি করেন ও তাহার দ্বারাই এই জগৎ মায়ামুগ্ধ হয়। তাহাকে নিষ্কামভাবে আরাধনা করিলেন। তিনি অযাচিতভাবে তত্ত্বজ্ঞান দান করেন এবং সকাম উপাসনা দ্বারা পরিতুষ্টা হইলেন। তিনি ঐশ্বর্য প্রদান করেন। হে নরেশ্বর, প্রলয়কালে সেই দেবী মহাকালী মহামারী রূপে সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত করেন। সেই জন্মরহিতা সনাতনী দেবী সৃষ্টিকালে সৃষ্টি শক্তি রূপে অর্থাৎ ব্রহ্মারূপে প্রকাশিত হন। তিনি স্থিতি সময়ে স্থিতি শক্তি রূপে অর্থাৎ বিষ্ণু রূপে পালন করেন এবং তিনি প্রলয়কালে সংহার রূপ অর্থাৎ শিব রূপ ধারণ করেন। তিনি মানব গৃহে সুসময়ে লক্ষ্মী রূপে সুখ সমৃদ্ধি দান করেন এবং তিনি আবার দুসময়ে অলক্ষ্মী রূপে বিনাশার্থ আবির্ভূত হন। গন্ধ পুষ্প ধূপ দীপাদি উপাচারে দেবীর পূজা ও স্তব করিলেন। তিনি ধনপুত্রাদি ধর্মেমতি ও শুভ গতি প্রদান করেন। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিক মন্বন্তরে দেবী মাহাত্ম্যে ফলশ্রুতির্নাম দ্বাদশ অধ্যায়। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরীं নারায়ণী নমস্তুতে। ওম তৎসদম ওম তৎসদম ওম তৎসদম।
খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ বুঝিস নে। মাকে তো তোরা পুজিস নে। খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। বছর বছর মাতৃ পূজার করে যাস অভিনয়, ভীরু সন্তানের হেরি লজ্জা, মা ও যে পাষাণময়। মাকে জিনিতে সাধন সমরে, মাকে জিনিতে সাধন সমরে, সাধককে তো যদি সিনে, মাকে তো তোরা পুজিসিনে। হরের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিসিনে। প্রতিমার মাঝে প্রতিমার জলে বিজয়ায় ভেসে যায়, বিজয়ায় ভেসে যায়। আকাশে বাতাসে মার স্নেহ জাগে, অতন্দ্র করুণা। তোরই আশেপাশে মার সোহাসে, সেই পথে তারে খুঁজিস নে, মাকে তো তোরা পুজিস নে, খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে, খড়ের প্রতিমা পুজিস রে তোরা।